আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে গজ কাপড় আর লেস দিয়ে এই চমৎকার একটি কামিজের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাবো। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন। তো এখানে একশোটা পরিমাণ কাপড়টা রেখে তারপর লেসের কিনারে একবার কিনারের অংশে কিন্তু পুরোটা এইভাবে সেলাই করে নিব। পুরোটা লেসই চেষ্টা করবেন এক মাপে সেলাই করার জন্য। তো এইভাবে করে আমি পুরো লেসটা এখানে বসিয়ে নিব।
পুরো লেসটাকে এক মাপে এখানে বসিয়ে নিয়েছি। এখন রাউন্ড যে অংশগুলো আছে সেই অংশগুলো কেটে নিতে হবে। পুরো রাউন্ড অংশটাতেই কাটতে হবে, এতে করে গলাটা বসাতে অনেকটাই সুবিধা হবে। সম্পূর্ণ রাউন্ড অংশ এখানে কেটে নিয়েছি। এখন কাঁচা অংশটা ভিতরের দিকে রেখে তারপর উপরে চাপশিলি দিয়ে নিচ্ছি এখানে। আর এই চাপশিলিটা একবারে কিনারে হবে, কাঁচা অংশ পুরোটাই ভিতরের দিকে দিয়ে তারপরে পুরো গলাটাকে এইভাবে বসিয়ে নিতে হবে। তো পুরো গলাটা এইভাবে করে নিব, কাঁচা অংশটা ভিতরে রেখে তারপরে উপরে চাপশিলি দিয়ে পুরো রাউন্ডটাই এখানে সেলাই করে নিব। তো পুরো গলাটা আমার এখানে বসানো হয়ে গেছে। এখন যেটা করব, এটার মিডলে দাগ দিয়ে নিব, যাতে গলাটা যখন আমি কামিজের অংশের সাথে বসাবো দুইটা সাইডই এক সমান মাপের হয়। এখানে মিডল দাগ দিয়ে নিয়েছি, কামিজের অংশে দাগ দেওয়া আছে। আর গলাটা বসাতে হবে উল্টা সাইড থেকে। উল্টা সাইড থেকে এই জন্য বসাতে হবে যাতে কাটার পরে পুরো ডিজাইনটা আপনার সিধা পাটে চলে আসবে। তো এভাবে উল্টা সাইডে গলাটাকে বসিয়ে নিব। আর আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। তো গলার শেপ অনুযায়ী গলাটাকে এখানে সেলাই করে নিচ্ছি। এখানে মিডল সেন্টার যে দাগ আছে সেই দাগ অনুযায়ী আমি বসিয়ে সেলাইটা করে নিচ্ছি। আপনারা চাইলে পিন দিয়েও গলাটাকে আটকিয়ে তারপরে সেলাইটা করতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। তো গলাটা এখানে সেলাই হয়ে গেছে। এখন দুইশত পরিমাণ কাপড় রেখে এটা কাটিং করে নিচ্ছি। আর রাউন্ড যে শেপের অংশগুলো আছে সেগুলো কেটে নিয়েছি। তো এখানে উল্টা সাইড থেকে এখানে সিধা পাটে নিয়ে এসেছি গলার অংশটাকে, মানে কিনারে যে লেসের অংশটা আছে সেখানে চাপ সিলি দিয়ে বসিয়ে নিব। গলাটাকে খুব সুন্দরভাবে এখানে বসিয়ে তারপরে চাপ সিলি দিয়ে নিচ্ছি মিডল সেন্টার করে। তো এখানে মিডলের নিচে কিন্তু আমার দাগ আছে গলার ডিজাইনটাতেও, কাপড়ের অংশেও। তো সেই দাগ অনুযায়ী গলাটাকে বসিয়ে নিচ্ছি। এখানে পুরো গলাটা এভাবে বসিয়ে নিব। তো পুরো গলাটা আমার এখানে করা হয়ে গেছে। এখন কাটটা জয়েন দিয়ে সাইডের অংশটাও সেলাই করে নিব। কাটটা জয়েন দেওয়া হয়ে গেছে। কামিজের বডির অনুযায়ী সাইডের অংশটা সেলাই করে নিয়েছি। এখন সাইড পাইপিং যেহেতু আমি লেস দিয়ে করব, তো লেসটা দিয়ে এখন এই পাইপিংয়ের অংশটা করে নিব। সাইডে যে ফাড়াটা আছে সেই ফাড়া থেকেই লেসটা বসাতে হবে। তো একবারে উপরে থেকে এক ইঞ্চি পরিমাণের মতো লেসটা উপরের অংশে রেখে ফাড়ার থেকে তারপরে লেসটাকে বসিয়ে নিতে হবে। আর সাইডে দেখতেই পাচ্ছেন এক ইঞ্চি চড়া কাপড় আমি বাদ রেখেই লেসটা বসাচ্ছি। তো এইভাবে করে পুরোটা বসিয়ে নিতে হবে।
নিচের অংশটা যেহেতু রাউন্ড, তো রাউন্ড শেপ অনুযায়ী এখানে বসিয়ে নিতে হবে। যেহেতু আমি সাইডে এক ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি, সেই এক ইঞ্চি সম্পূর্ণ কাপড়টাকেই এইভাবে সাইডে রেখে তারপরে লেসটা বসিয়ে নিচ্ছি পুরো রাউন্ড শেপটা। তো আরেকটা সাইড ফাড়ার এখানে এসে এটা শেষ করলাম লেসের অংশটা। তো লেসটা এখানে বসানো হয়েছে। এখন যেটা করতে হবে, সাইডে যে এখন এক ইঞ্চি কাপড় আমার আছে সেটাকে প্রথমে হাফ ইঞ্চি ভেঙে তারপর আরও হাফ ইঞ্চি ভেঙে নিব। করে দেখা যাবে আমার কাঁচা যে অংশটা আছে সেটা ভিতরের অংশে চলে যাবে। আর এই সেলাইটা দিতে হবে, লেসের যে সেলাইটা আপনারা দিয়েছেন সেই সেলাইয়ের উপরেই এই সেলাইটাকে রাখতে হবে। তো এইভাবে করে পুরো রাউন্ড শেপটা সেলাই করে নিব। রাউন্ড অংশে এখানেও সুন্দরভাবে ভেঙে হাফ ইঞ্চি চওড়াভাবে ভেঙে তারপরে এটা করে নিচ্ছি। এটা দেখতেই পাচ্ছেন এখানে যে করে নিচ্ছি, একবারে সাইড ফাড়া পর্যন্ত এখানে করে নিলাম। তো এই সাইডটা আমি যেভাবে করেছি আরেকটা সাইডও একইভাবে করে নিব। এই সাইডের বর্ডারটা যেভাবে করেছি এই সাইডটা একইভাবে লেস বসিয়ে বর্ডারটাকে তৈরি করে নিতে হবে। তো আমার দুই সাইডে লেস বসানো হয়ে গেছে। তো এখন যেটা করব, এই বাড়তি যে কাপড়টা আছে এটাকে এখন উল্টা সাইডে খুব সুন্দরভাবে বসিয়ে তারপরে সেলাইটা করে নিতে হবে। তো করে আমার পাইপিংয়ের অংশটা, লেসের যে পাইপিংটা আছে সেটা সাইডে চলে আসবে, আর চড়া বর্ডারের যে অংশটা আছে সেটা খুব সুন্দরভাবে ভাঙা হয়ে যাবে। আর এই সেলাইটাও দিতে হবে সাইড ফাড়ার একবারে উপরের থেকে। তো উপর থেকে এইভাবে আমি নিয়ে নিচ্ছি, এইভাবে নিয়ে এখন এই সাইড থেকে পুরো রাউন্ডটা এক সমান মাপে সেলাই করে নেব। তো আপনারা যারা লেস পরতে ভালোবাসেন আপনারা এরকম রাউন্ড একটি কামিজ লেস দিয়ে ডিজাইন তৈরি করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। পুরোটা শেপের ডিজাইন এখানে রাউন্ড করে নিচ্ছি। এক সাইড থেকে আরেক সাইড পুরোটা রাউন্ড সেলাই করে এখন এই যে আরেকটা সাইডের উপরের অংশে সেলাইটা করে এখানে সুন্দরভাবে বসিয়ে নিলাম পুরো স্কোয়ারের সেন্টারটা। তো এইভাবে করে আরেকটা সাইডও করে নিব। তো আসলে অনেক কিছু বলে বোঝানো যায় না, আপনারা নিজেরা যদি সেলাই করেন সেক্ষেত্রে একটু লক্ষ্য করে দেখতে হবে যে লেসের অংশটা কিভাবে ধরা হয়েছে, কখন কোন সাইডের অংশটা সেলাই করা হয়েছে, তাহলে দেখবেন অনেকটা সহজ হবে। তো সাইডও যেহেতু আমার সেলাই করা শেষ, হাতের অংশটাতেও লেস বসিয়ে নিচ্ছি। হাতের অংশে এখানে এক ইঞ্চি কাপড় রেখে তারপরে লেসটাকে প্রথমে বসিয়ে নিচ্ছি।
তো লেসটা বসানো হয়েছে। এখন বাড়তি যে এক ইঞ্চি কাপড় আছে সেটাও ভেঙে সেলাই করে নেব। তো গজ কাপড়ের ভিতরে এই সুন্দর ডিজাইনটা আপনারা তৈরি করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। আমার কাছে তো খুবই ভালো লাগছে। বা বর্ডারের অংশটাও সেলাই করে নিচ্ছি। তো আমার একটা হাতায় এখানে লেস বসানো হয়ে গেছে, আরেকটা হাতায় একইভাবে করে হাতার অংশটা সেলাই করে কামিজের অংশের সাথে বসিয়ে নিব। তো চলুন দেখি পুরো জামার লো আমার লুকটা দেখতে কেমন হয়েছে। আমার যে পুরো জামাটা দেখতে অনেকটাই ভালো লাগছে। ধন্যবাদ।